অন্য অন্য খরচ মিলিয়ে তার মোটামুটি দুশো থেকে আড়াইশো টাকার ভিতরে হয়ে যায়। চাষ থেকে শুরু করে মোটামুটি বাইশ তেইশ দিনের ভিতরেই ওঠে। এটা বছরের প্রায় সব মাসেই হয়। সুবিধা হচ্ছে এ ফসলটা খুব দ্রুত হচ্ছে আপনার সংগ্রহ করা যায়, মানে অল্প সময়ে হচ্ছে আপনার মোটামুটি পর্যায়ের একটা লাভ চলে আসে। এটা চাষ মূলত আমার আব্বুই করে, তো অনেক দিন ধরেই। এর আগেও ছিল এখানে লাল শাক, এর ভিতরে আবার হচ্ছে সমন্বিত চাষ আসে হচ্ছে আপনার প্যাচেঙ্গা। আমরা লাল শাকটা তোলার পরে সেটাই উঠবে। এই চাষটা হচ্ছে আপনার মানে খুব অল্প সময়ে ওঠে, হ্যাঁ, যার ভিতরে আমি মানে খুব কম সময়ে বাজারে তুলতে পারি এবং পরবর্তীতে অন্য ফসল করার একটা ইয়া চালাইতে পারি। এর জন্য হচ্ছে লাল শাক চাষটা। এখানে মোটামুটি হচ্ছে তিন কাঠার মতো আছে, তেত্রিশ শতক। তো অবশ্যই যে কোনো ফসলের জন্য বেলে দোআঁশ মাটিই হচ্ছে আদর্শ, লাল শাকের জন্য সেটাই। জমি তো অবশ্যই যে কোনো হচ্ছে, আর বিশেষ করে সবজি চাষের ক্ষেত্রে আপনার উঁচু জমিটাই ভালো হয়, পানি না আটকে থাকে। হ্যাঁ, এটা বছরের প্রায় সব মাসেই হয়, তবে বর্ষার সিজনে একটু কম হয়। লাল শাক হচ্ছে আপনার চাষ থেকে শুরু করে মোটামুটি বাইশ তেইশ দিনের ভিতরেই ওঠে। আপনার খুব ভালোভাবে হচ্ছে আপনার জমিটাকে চাষ করতে হবে। আর বিশেষ করে হচ্ছে লাল শাক যেহেতু হচ্ছে আপনার মানে পানি বাঁধলে হয় না। দেখেন আপনার যেখানে যেখানে জমি হালকা নিচু আছে সেখানে সেখানে হচ্ছে লাল শাকগুলো একটু ছোট সাইজের। তো আপনার জমি খুব সুন্দর করে সমান করতে হবে এবং তারপরে হচ্ছে পরবর্তীতে সার টারগুলো যেভাবে পরিমাণ মতো দিতে হবে। আপনার হচ্ছে দুটো সার প্রয়োগ করা হয়, ইউরিয়া এবং হচ্ছে আপনার ড্যাপ। লাল শাক হচ্ছে আপনার বীজ হচ্ছে ছিটিয়ে বপন করতে হয়, নিড়ানি দিতে হবে, তারপরে হচ্ছে আপনার মানে পানি সময় মতো সেচ দিতে হবে, সার টারগুলো যেভাবে যেটা লাগে। বিশেষ করে হচ্ছে ইউরিয়াটা প্রয়োগ করা হয় বেশি।
এখানে এক কাঠা জমিতে লাল শাক চাষ করা শুরু করতে গেলে আপনার কত টাকা ইনভেস্টমেন্ট করা লাগতে পারে? সার, কীটনাশক, বীজ, সেচ সব মিলিয়ে।
ইনভেস্টমেন্ট হচ্ছে আপনার হচ্ছে বীজ ক্রয় থেকে শুরু করে চাষ এবং অন্যান্য খরচ মিলিয়ে কাটার আপনার মোটামুটি দুশো থেকে আড়াইশো টাকার ভিতরে হয়ে যায়। তো আপনার হচ্ছে যদি ফসল সেভাবে হয় তাহলে নয়শো থেকে এক হাজার টাকা খরচা বাদ দিয়ে, মানে খরচ খরচা বাদ দিয়ে আপনার আটশো, সাড়ে সাতশো, আটশো একটা লাভ চলে আসে। লাল শাকের জন্য রোগবালাই তো অবশ্যই আছে, সে অনুযায়ী হচ্ছে আপনার কীটনাশক প্রয়োগ করতে হয়। পোকার আক্রমণ তো আছে, তাছাড়া হচ্ছে আরেকটা, ওটার আমার নাম জানা নেই, তবে হচ্ছে আপনার পাতার তলায় সাদা সাদা দাগ হয়ে যায়, ওটা হচ্ছে ভাইরাস জনিত একটা রোগ। যদি হচ্ছে ভাইরাস জনিত এটা হয় তাহলে মানে ওটা স্বাভাবিক আপনার ঔষধ প্রয়োগে খুব একটা কাজ আসে না। তবে যদি হচ্ছে পোকার আক্রমণ থেকে করার জন্য বিশেষ কয়েকটা কোম্পানির হচ্ছে ঔষধ আছে যেগুলো প্রয়োগ করলে স্প্রে করতে হয়।
কীটনাশক স্প্রে করে দেন,
সুবিধা হচ্ছে এ ফসলটা খুব দ্রুত হচ্ছে আপনার সংগ্রহ করা যায়, মানে এর পরবর্তী ফসলের জন্য জমি খুব তাড়াতাড়ি প্রস্তুত করা যায়, এটা হচ্ছে বিশেষ সুবিধা। মানে অল্প সময়ে হচ্ছে আপনার মোটামুটি পর্যায়ের একটা লাভ চলে আসে। আসলে জমি অনুযায়ী হচ্ছে এক একটা শাকের গ্রোথ এক এক রকম হয়, তবে মোটামুটি হচ্ছে আপনার যখন শাকের বয়স বিশ দিন টিন হয় সে সময় থেকেই শুরু করা যায় আর কি বাজারজাত করা।
হারভেস্ট করা শুরু করা যায়।
হ্যাঁ,
একবার উত্তোলন শুরু করলে এক কাঠা জমি শেষ করতে মোটামুটি কতদিন ধরে বাজারজাত করা যায়?
এক কাঠা জমি হচ্ছে খুব বেশি দিন লাগে না, আপনার মোটামুটি দুই দিনের ভিতরে, দুই থেকে তিন দিনের ভিতরে আপনি হারভেস্ট।
দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাজারজাত করে ফেলতে পারেন।